Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। কিন্তু ব্যাপারটা হচ্ছে শুধু সানডে বলে নয়, এই কয়েকদিন ধরে কারেন্ট নেই, মানে এতটুকু সময় থাকে, বাকি সময় থাকে না, এরকম একটা ব্যাপার। তো আজকেও দেখো কারেন্ট নেই, মানে কয়েকদিন ধরে যে কি হচ্ছে না, আমাদের কষ্টের আর শেষ নেই, বুঝলে তো। কারেন্ট থাকছে না, তো বহুত কষ্ট কারেন্ট না থাকলে, এই আর কি। তো চলো, সানডে মানেই স্পেশাল কিছু বানাতেই হবে। তো তোমাদের সব বাড়িতে স্পেশাল কি হচ্ছে একটু কমেন্টস করে জানিও, ওকে? আর সানডে মানেই এই রান্না বান্নার ভিডিওটাই বেশি শেয়ার করি, কারণ ওই স্পেশাল কিছু করতে হয়, তার জন্যই অনেকটা টাইম লেগে যায়, তো অন্য কিছু ভিডিও করার মতো সময় হয়ে ওঠে না, বুঝেছো? আহ কি গরম, ভাল লাগছে না। বাবা গরমে হাঁপাচ্ছি। তো চলো কিচেনে যাওয়া যাক এই গরম অবস্থাতেই। আর একটু মানে কি বলবো, এখানে তো একটু সেদ্ধ হচ্ছে কম কম, ওখানে ফুল বয়েল হওয়ার জন্য যাবে, এখানে হাফ বয়েল, ওখানে ফুল বয়েল হবে। আজকে সানডে স্পেশাল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। অনেক দিন পর চিলি চিকেন বানাবো, অনেক দিন হয়ে গেল চিলি চিকেন বানানো হয় না। তো আজকে মেয়ে বলল যে অনেক দিন খাইনি চিলি চিকেন, আজকে খাবো। তো মেয়ের কথা ফেলি কি করে, তো ভাবলাম চলো চিকেন তো হবেই, একটু না হয় আলাদা করেই হোক, এই আর কি। তো দেখো চিকেনটা ম্যারিনেট করা রয়েছে, পেঁয়াজ আদা রসুন পেস্ট করা রয়েছে, কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি, ডিম রয়েছে, নুন রয়েছে আর লঙ্কা গুঁড়ো রয়েছে, আর হ্যাঁ লেবুর রস অবশ্যই, ভিনিগার অনেকে দিতে পারে, আমি লেবুর রস দিয়েছি। ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি তেলটা গরম করতে। এবার আমি দিচ্ছি, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার।
আর চিলি চিকেন দেখবে মানে অল্প মাংসতে চিলি চিকেন কিন্তু অ্যামাউন্টটা অনেকটাই হয়ে যায়। এমনি চিকেন রান্না করলে যে অ্যামাউন্টটা না হবে, চিলি চিকেনের অ্যামাউন্টটা বাড়ে, কারণ যেহেতু একটা বাইরের লেয়ার থাকে, কোটিং থাকে, তো সেই অনুযায়ী অনেকটাই হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আজকে ঘি বানিয়েছি, বাবাকে একটু দিয়েছি, তো বলছে বাড়ির ঘির গন্ধটাই আলাদা। যাই হোক, বাবা টাইমে খেয়ে নেয়, তাই জন্য বাবার খাওয়া হয়ে যাচ্ছে। আমার বাকি রান্নাগুলো হয়ে গেছে। ওই যে বললাম না, আমাদের বাড়িতে সানডে মানে বহুত প্রবলেম গো। ভাত হলো, শাকের তরকারি হলো, পাবদা মাছ নিয়ে এসেছিলো, পাবদা মাছ হলো, ঢেঁড়স ভাজা হলো, ফ্রাইড রাইস হয়ে গেল। এবার লাস্টে শুধু চিলি চিকেনটা বানাবো। মানে তোমাদের হয়তো সানডে মানেই মজা, আর আমার হচ্ছে সানডে মানে সাজা, বহুত সাজা। আরে ভাই, এ তো দুটো ডিম দিয়েছি তার জন্য নাকি জানি না, এই তো জল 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 করেই যাচ্ছে রে ভাই। এই সিরিয়াসলি বলছি, আমার সানডে ভালো লাগে না, একটু ভালো লাগে না। এই সানডে সবার ছুটি দিন, আমার বসে থাকার দিন নয়। সানডে মানেই আমার ছোটা দৌড়া কাজ। তেল প্রচণ্ড গরম হয়ে গেছে, বেশি একদম হিট হয়ে গেলে বা একদম হাই ফ্লেমে ভাজবো না, তাহলে কি বলো তো বাইরেরটা হয়তো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে সেদ্ধটা ঠিকঠাক হবে না। তো সেই রকম একদম হাই ফ্লেমে হচ্ছে তেলটাকে গরম করে নিতে হয়, তারপরে একদম লো করে দিয়ে দিয়েছি। যেহেতু কি বলবো, রেড চিলি পাউডার যেটা, ওটা দেওয়া হয়নি, তার জন্য কালারটা সাদা সাদা হয়েছে। কোনো ব্যাপার নয়, যখন ভাজবো তখন রেড হয়ে যাবে। আর দোকানে যেমন তোমরা দেখো প্রচণ্ড রেড রেড চিলি চিকেন, ওটা কিন্তু কালার দেওয়া থাকে, সেটা কি হয় হেলথের পক্ষে মোটেও ভালো নয়। এখানে কোনো কালার ইউজ নয়, কোনো কিছুই নয়। রেড চিলি দিই, রেড চিলি নয়, ম্যাড্রাসি মশলা একটু দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, বুঝেছো? এবার উল্টে পাল্টে একটু ডিপ ফ্রাই করব। এই দেখো মোটামুটি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশি কড়া করব না। এবার আমি তুলে নেব। কি বলো তো, এমনি চিকেন পকোড়া খেতে গেলে আর একটু কড়া করতে লাগে, আর যেহেতু এটা চিলি চিকেন হবে আবার একটু ফুটবে, তার জন্য আর কড়া করলাম না। ওহো, পকোড়াগুলোর যা স্মেল আসছে না, কি বলবো আর তোমাদেরকে গো।
ক্রিস্পি হয়েছে একদম। এবার বাকিগুলোও সেমভাবে ভেজে নেব। এবার একটা কথা বলি, অনেকে চিলি চিকেন করে কিভাবে, আমি দেখেছি অনেকে এইভাবে করে যে অ্যারারুট দিল, মানে কর্নফ্লাওয়ার দিল আর সয়া সস দিল, গোলমরিচ দিল, চিকেনে নুন হলুদ লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে মাখিয়ে ভেজে তারপরে চিলি চিকেনটা করে। কিন্তু মানে পেঁয়াজ দেওয়াটা বেশি দেওয়া যাবে না, একটুখানি পেঁয়াজ বাটা দিতে হবে। মানে ধরো এটা কত 1 কেজি ধরো চিকেন রয়েছে, তো 1 কেজি চিকেন আমি দুটো পেঁয়াজ দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, খুব বড় নয়, মাঝারি ধরনের দুটো পেঁয়াজ দিয়েছি। আর রসুনটা একটু বেশি করে দিতে হয়, কারণ চিলি চিকেনটা যেহেতু চাইনিজ রান্না, তো এখানে দেখবে একটুখানি রসুনটা বেশি লাগে। আর আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো এই আদা রসুন আর পেঁয়াজের পেস্ট মাখিয়ে যে চিলি চিকেনটা হয়, মানে চিকেনটা ফ্রাই করে যে হয়, এত সুন্দর স্মেল আর মানে এর টেস্টটাই আলাদা, মানে বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, আমার হাতে যারাই চিলি চিকেন খেয়েছে না কেউ ভুলতে পারেনি। সবাই, আমার মেয়ের বন্ধুরাও তার বাড়িতে গিয়ে বলে যে আন্টি খুব সুন্দর চিলি চিকেন বানায়। তো যাই হোক, চিলি চিকেন বানানোর এই একটা প্রসেস, এই একটা জিনিস, আদা রসুনটা দিলে ভীষণ টেস্টি হয়, এই আর কি। আর ম্যারিনেশনটা যেন অনেকক্ষণ থাকে। চলো, আর আমি এখানে গোলমরিচ দিলাম না, একদম চিলি চিকেন বানানোর সময় গোলমরিচটা দেবো। আর একটা ট্রিক্স রয়েছে, চিলি চিকেন অনেকে কি করে অ্যারারুট দেয় না ওই গ্রেভিটা করার সময়, অ্যারারুট দিলেও দেখবে ওই টেস্ট আসবে না। অ্যারারুট না দিয়ে যে টেস্টটা, অ্যারারুট দিলে কেমন একটা ফ্যাকাশে হয়ে যায়, ঠিক আছে, সসের টেস্ট বলো সবের টেস্ট একটা ফ্যাকাশে হয়ে যায়। কিন্তু অ্যারারুট না দিয়েই করবে, হয়তো ওইরকম গাঢ় গাঢ় হবে না, ওইরকম গ্রেভিটা ওইরকম হবে না, কিন্তু টেস্টের দিক থেকে দেখতে গেলে অ্যারারুটটা না দিলে বেশি টেস্টি হয়। এইভাবে একটু বানিয়ে, হ্যাঁ, ওটা আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো এইভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি ভীষণ টেস্টি হবে। কি গরম গো, কারেন্ট নেই জানো, আমাদের অবস্থা দেখো, ফ্যানও ঘুরছে না, মানে কি বলবো, কারেন্টটা এত এত যাচ্ছে, ও পাগল করিয়ে মারলো। তবুও কালকে একটু সন্ধেবেলা বৃষ্টি হয়েছিল বলে একটু দাঁড়িয়ে থাকতে পেরেছি। এখন প্রায় বাজে 1:30, সেই সকাল থেকে কিচেনে এসছি, এখন 1:30 বাজলো। চলো ঝটপট করে নিই।
এই যে এতটা পকোড়া মোটামুটি ভাজা কমপ্লিট। কি পকোড়া লাভারের দল, লোভ লাগছে নাকি? এবার দেখো এখানে নিয়েছি একটু আদা গ্রেট করে নিয়েছি, আর এখানে রসুনটা কুচিয়ে করে নিয়েছি। আর যে দেখো আমার চিকেন পকোড়া করা রেডি। কি পকোড়া যারা খেতে ভালোবাসো, লোভ লাগছে নাকি? Yummy crispy crispy. ওকে, তার এখানে দেখো এখানে রয়েছে রসুন কুচোনো, এখানটা একটু আদা, তারপরে একটু কাঁচা লঙ্কা, আর এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা জাস্ট একটুখানি ফ্রাই করে রেখেছি। এই এতগুলো হয়েছে, বললাম না চিলি চিকেনটা বহুত বাড়ে। ওকে দাঁড়াও, এবার দেখো একটা বাটি নিলাম, এই বাটির মধ্যে নিচ্ছি সস, আর এই সয়া সসটা রয়েছে এটাও দেবো, এটা এখন দিচ্ছি না, দিচ্ছি দাঁড়াও। তো দেখো ফার্স্ট দিয়ে দিচ্ছি রসুন কুচোনো, অল্পখানি তেল দিয়েছি। আর এই যে কি বলে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজেছিলাম, তার জন্য কড়াইটা একটুখানি কালো কালো হয়ে গেছে। এবার দেখো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু সস দিয়ে রান্না হচ্ছে নুনটা বেশি লাগবে না, আর একটুখানি লাগবে সেটাই দিচ্ছি। ফুটতে শুরু করেছে, এবার দিয়ে দিচ্ছি চিকেনটা। ওরে আস্তে রে, ওরে নারী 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 গায়ে পড়ছে। একটুখানি ফুটে যাবে, গ্রেভি গ্রেভি হয়ে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটা ভাজা হয়েছে না, তো এই যে ঝোল ঝোলটা দেখেছো, এটা কিন্তু টেনে এই চিকেনটা একদম ফুলে ফেপে বড় বড় হয়ে যাবে, আরও অ্যামাউন্টটা বাড়বে, বুঝেছো? চলো একটুখানি হতে তো দিই। এবার এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে হালকা ফ্রাই, একদম ডিপ ফ্রাই নয়, হালকা একটা ফ্রাই করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু মনে হচ্ছে কম হয়ে গেছে, কারণ চিলি চিকেনের এইবার লুকটা দেখো, দেখেছো পুরো গ্রেভিটাই টেনে নিয়েছে। আর দেখো চিকেনগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো। ঠিক আছে, আমি কিন্তু কোনো কর্নফ্লাওয়ার ইউজ করলাম না, কারণ আমার কর্নফ্লাওয়ার ইউজ করলে খুব একটা ভালো লাগে না টেস্ট, মানে গ্রেভির টেস্টটা আমার ভালো লাগে না, তাই জন্য দিলাম না। এবার লাস্ট যেটা দেবো গোলমরিচের গুঁড়ো, এটা ভীষণ আমি না এখন তোমাদেরকে আগেও বলেছি, সমস্ত কিছু নিয়ে এসে বাড়িতেই মিক্সিতে কি বলে গুঁড়ো করি। মানে তুমি প্যাকেট কিনে আনবে তার যে স্মেল, এটা আমি মানে ঢাকনা খুলতেই বাবা স্মেলটা যা উঠলো না কি বলবো আর। চিলি চিকেন আমার রেডি।
ফ্রাইড রাইস, ও এরও যা স্মেলটা আসছে না, কি বলবো। খাওয়া, স্নান করা সব কমপ্লিট। আর এখনকার যে নখটা দেখবে কেমনভাবে ভেঙে গেছে দেখো। কাশি হচ্ছে কেন? তো সব কিছু কমপ্লিট। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, মানে যখন খেতে বসি দেখছি মেঘলা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। হয়তো বৃষ্টি হবে, আবার নাও হতে পারে। তো যাই হোক, বৃষ্টি হোক বা নাই হোক, আমি দেবো এখন একটা ঘুম, কারণ সানডেতে এই একটা জিনিস, দুপুরবেলা একটু ঘুমিয়ে যাই, বুঝলে তো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।